স্টার্ট করে দেখিয়ে দেবো একদম দাদা, একদম, কেন না।
বন্ধুদের জন্য একদম জেনুইন কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল ক্লিকে স্টার্ট। ওয়াও, চলো নেক্সট গাড়ি কি?
আজকে তো কালেকশন আগের ভিডিওর থেকে আরো অনেক বেটার আছে, ট্রেন্ডিং এ চলছে দাদা।
আরে মজার কালেকশন একদম
এখনকার ইয়াং ছেলেদের বাড়ি নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি 45,000 টাকা।
একদম,
34 33 mondal automobile মানে 32,000 টাকা অনলাইন বুকিং করলে। ভিডিওটা দুটো শেয়ার করবে, ফুল ট্যাঙ্ক তেল।
মানে এত এত কম দাম,
সাইকেলের দাম দাদা, সাইকেলের দাম, সাইকেলের দামে বাইক পাওয়া যায়। 220 26,000 টাকা, 37,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. পুজোতে গাড়ি কিনবে, স্বপ্ন দেখছো, ভাবছো কিভাবে আসবো, ইন্স্যুরেন্স ফ্রি 48,000।
49।
আলোর উৎসবে আলোর মেলা আজকের জন্য করে দেবো আলোর মতন দাম।
কত?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
চলে এসেছি গাইস, চলে এসেছি আরো একবার তোমাদের ডিমান্ডে, তোমাদের ভালোবাসার শোরুম mondal automobile. আর তোমরা জানো এই কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম mondal অটোমোবাইলের ধামাকা ভিডিও। তোমরা যারা যারা আগের ভিডিও দেখেছো, রেসপন্স দিয়েছিল ভালো, তাদেরকে বলবো এই ভিডিওতেও ভালো ভালো রেসপন্স দাও, ভালো ভালো কমেন্ট করো, কেননা ভালো ভালো গাড়ি দেখাবো বলে লালটুদা শোরুমে এসেছি ভালোবাসার অফার নিয়ে। লালটুদা এদিকে দেখাও, কোথায় কেমন আছে বলো?
কেমন আছো দাদা বলো, তুমি কেমন আছো বলো দাদা?
খুব ভালো আছে দাদা। আর তোমার ডাকে এলাম,
আগের ভিডিওতে রেসপন্স কেমন ছিল
রেসপন্স ভালো, সেটা তো তুমি বলতে পারবে কেমন ছিল।
তুমি বলো, তুমি বলো, ঠিক আছে তো?
ভালো ছিল, অবশ্যই ভালো ছিল।
আজকের জন্য টেলার ভিডিও এসেছে mondal automobile দুর্গাপুজোর টেলার ভিডিও।
টেলার এসেছে যেটা, আচ্ছা
কালেকশন দেখেছি দাদা, কালেকশন দেখো কি আছে এখানে, কেটিএম ডিউক, আচ্ছা NS 125, FZ, FZ এর দুটো collection, Royal Enfield, আচ্ছা এখানে টিভিএস স্টার সিটি প্লাস আছে, version 3, version 2, version S, 220, 180, যা বলবে দাদা A to Z collection পাবে।
ওই ওই মাথাতে শুরু করে, আচ্ছা Glamour, Royal Enfield, আচ্ছা মানে কালেকশন রাখার জায়গা নেই, এরকম কালেকশন রয়েছে
জেনুইন গাড়ি দেবো দাদা, প্রত্যেকটা গাড়ির উপরে প্রচুর ডিসকাউন্ট থাকবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব চলছে, তার জন্য কিন্তু একদম 100 100%।
একদম।
ইন্ট্রোটা বেশি বড় করবো না, ছোট্ট ইন্ট্রোর উপরে গাড়িগুলো কালেকশনগুলো দেখানো শুরু করবো।
প্রচুর গরম একদম।
আর অ্যাড্রেস, লোকেশন আর ওপেনিং টাইমটা বলে দিই, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত, যে কোনো টাইম যে কোনো দিন দাদা চলে আসতে পারো, mondal automobile চলে আসতে পারবে।
আচ্ছা চলে আসতে পারবে।
অ্যাড্রেস লোকেশন হলো দাদা দক্ষিণ 24 পরগনা, কলকাতা, যে জয়নগরের মহাবিখ্যাত সাউথ সেকশনের শিয়ালদার বাইরে থেকে যারা আসছো, সাউথ সেকশনের ট্রেন ধরে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে। জয়নগর স্টেশন থেকে 2 নম্বর থেকে বার হয়ে বলতে হবে দাদা মিত্রগঞ্জ বাজার, যে কেউ দেখিয়ে দেবে মিত্রগঞ্জ বাজার।
আচ্ছা
তাছাড়াও আমাদের নাম্বার দেওয়া থাকছে, এতে যোগাযোগ করবেন, অবশ্যই গাইড করে নেবো।
গাইড করে দেওয়া হবে
আর দ্বিতীয় কথা হলো, যদি না কলে পান, একটাই মানে দুঃখিত, যদি না কলে পান দুটো তিনটে চারটে মিস কল মেরে দেবে, কল ব্যাক করবো 100 100% দাদা।
একদম
mondal automobile এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড।
একদম ভালোবাসা।
আর এর আগের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, আজকে সেই জন্য একদম চিপ প্রাইসে গাড়ি দেখাবো।
আর দাদা রিলস গুলো 40,000 45,000 করে ভিউজ গেছে রিলস গুলো ইনস্টাগ্রামে।
মানুষ ভালোবাসে দাদা, আমার কোনো তো দাম নেই দাদা, মানুষ ভালোবাসে তার জন্য। চলো
চলো শুরু করি তাহলে, আমরা শুরু করি। চলো
কালেকশনের ফার্স্ট গাড়ি কি আছে দাদা এখানে?
এনটর্ক,
কালেকশনের ফার্স্ট গাড়ি আছে দাদা টিভিএস এনটর্ক। আজকের জন্য 2020-র মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
টিভিএস এনটর্ক কত?
আজকের জন্য সরাসরি করে দেবো আজকের জন্য মাত্র 52,000 টাকা।
স্টিলের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন মাত্র 52,000 টাকা।
51, 50, 49, Sanjit দা এসছে আজকের জন্য 48,000 টাকা।
48
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free. নিতে হলে মন্ডল অটোমোবাইলসে ছুটে ছুটে চলে আসতে হবে।
আসতেই হবে।
আজকের জন্য 45,000 টাকা, আজকের জন্য 45,000 টাকা, 45,000 টাকা এনটর্ক।
পুজোর স্পেশাল অফার, তাও আবার কি 45,000-এ আজকে টেলার অফার।
নেক্সট গাড়ি কি দাদা?
চলো নেক্সট কি রয়েছে?
স্ট্রিট মডেল একদম দাদা।
এটা রয়েছে স্ট্রিট মডেল, স্ট্রিট।
আজকের জন্য অ্যাভেঞ্জারের এরকম সুন্দর কালেকশন আজকের জন্য করে দেবো সরাসরি 45,000 টাকা।
এটা 45 শেষ হলে এটা 45 শুরু,
যেখানেই শেষ সেখানেই শুরু। আজকের জন্য চালু করবো এরকম সুন্দর একটা গাড়ি গুরু, আজকের জন্য করে দেবো কি দামে?
সেখানে শুরু।
আজকের জন্য করে দেবো মাত্র 45,000 টাকা।
45,
44, 43, 42, Mondal automobiles মানে সরাসরি 40,000 টাকা।
40,000 টাকা, 39,
39, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত।
insurance free. আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 38,000 টাকা।
বুঝতে পারছো, মাত্র 38,000 টাকায় গাড়ির কোয়ালিটি দেখো, চমকানো কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, ঝাকাস কন্ডিশন।
গাড়ি কোয়ালিটি দেখো। নেক্সট গাড়ি দেখাবো কি আছে?
নেক্সট এটা কি রয়েছে? ডিও, ডিও ডিএক্স মডেল,
ডিও দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, এলইডি সেট গাড়ি আজকের জন্য করে দেবো। এরকম সুন্দর গাড়ি কি দামে?
বলো কত?
আজকের জন্য সরাসরি করে দেবো আজকের জন্য মাত্র 48,000 টাকা।
8।
47, 46, Mondal automobiles মানে অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
আজকের জন্য সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা ডিও।
45,000 টাকা ডিও পাচ্ছ, এর জন্যই ভিজিট করে mondal automobile.
ছুটে ছুটে ভিজিট করতে হবে, এরকম অফার আছে। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, আরো অফার দেবো, আরো একদম মন পছন্দ গাড়ি দেখাবো।
একদম তোমাদের জন্য ভিডিও করে করে দাদার গলা ধরে গেছে আজকে।
আজকের জন্য কাঁচ কোয়ালিটি দেখাবো দাদা, আজকের জন্য কাঁচ কোয়ালিটি গাড়ি দেখাবো, কাঁচের মতন গাড়ি দাদা, কাঁচ কাঁচ দাদা, কাঁচ, কোনো জায়গায় কিছু নেই দাদা, কাঁচ।
আরে দাদা সত্যি তো কাঁচের মতো।
আজকের জন্য কি দামে করে দেবো?
আরে দাদা মুখ দেখা যাবে তো, দেখে বোঝা যাচ্ছে।
আজকের জন্য এরকম 19-এর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা। 47, 46, 45, Mondal automobile মানে 44,000 টাকা, 43,000 টাকা, 42,000 টাকা।
44,000 টাকা।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। আজকের প্রচুর ইউটিউবার এসছে, তিনজন চারজন, আমার গলাটা বসে গিয়েছে, তার জন্য কিন্তু দুঃখিত।
গলা বসে গেছে।
নেক্সট গাড়ি দেখাবো, টোটাল কমপ্লিট করে সার্ভিসিং কমপ্লিট হবে, দুদিন চালাবে মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি, দুদিন চালানোর পরে ভালো না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাবে।
আচ্ছা দাদা এখানে একটা ইন্ডিকেটর ভাঙা রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা
প্রত্যেকটা গাড়ি স্পেশালভাবে ইঞ্জিনের গ্যারান্টি করা হবে, গাড়ি না ভালো থাকলে ভাই কোনোদিন গ্যারান্টি করা যায় না, স্পেশালভাবে 6 মাস করে গ্যারান্টি থাকবে দাদা।
কত, 6 মাস না 1 বছর? আচ্ছা চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো।
এটা কি?
স্বপ্ন দেখছে অনেকে, স্বপ্ন দেখছে এই পুজোতে ঘুরে বেড়াবে একটা, মানে আমার ইয়াং ছেলেদের কষ্টটা বুঝি, এরকম মানে সুন্দর গাড়ি একটা খুঁজছে, মানে একটা কাপেলদা ঘুরবে বা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তাদের জন্য এনেছি। আর একদম দাদা একদম আপডেট ভাবছেন, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
এটা ক্রাশ ভার্সন, ক্রাশ।
ট্রেন্ডিং এ চলছে দাদা, এখনকার ইয়াং ছেলেদের ট্রেন্ডিং। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত? 80,000, 80?
80, 79, 78, 77, 76, 75, 74, Mondal automobiles মানে অনলাইন যারা বুকিং করবে 70,000 টাকা, অনলাইন যারা বুকিং করবে ভার্সন 3 70,000 টাকা আজকের জন্য।
হ্যাঁ কত? 70,000, 70,000 অনলি। এর সঙ্গে কি ফুল ট্যাঙ্ক তেল থাকছে নাকি?
Servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free, Kolkata পর্যন্ত ফুল ট্যাঙ্কি তেল, মিষ্টির হাঁড়ি সঙ্গে ফ্রি।
কি চাই কি চাই বস, 70,000 টাকায়, তাই তো?
হ্যাঁ, নেক্সট গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো হন্ডা হর্নেট, আজকের জন্য করে দেবো কি দামে?
চলো নেক্সট রয়েছে হর্নেট। হর্নেট
স্বপ্ন দেখছে পুজোতে গাড়ি নিয়ে ঘুরবে, তাদের জন্য দাদা আমি আছি। আজকের জন্য করে দেবো কি দামে?
বলো,
আজকের জন্য মাত্র 48, 47, 46, 45, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না।
কমানো হয় না
2019-এর দিকের মডেল দাদা, বিক্রি হয় 55,000 টাকা, 48,000 টাকা স্টার্টিং Mondal automobile.
একদম। চলো 45 করো একদম
45, 44, 43, Mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল 43,000 টাকা। অনলাইন বুকিং করলে, যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, বাড়ি নিয়ে যাবে। কিভাবে ভয় পাচ্ছ?
একদম একদম।
বাড়ি নিয়ে যাওয়া ফ্রি। Mondal automobile যেটা,
লালটু দা, যে ফুল ট্যাঙ্ক তেলের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দাও, কারণ অনেকে বলছে যে দাদা,
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল দাদা।
কারণ অনেকে ভিডিওতে এসে বলছে দাদা ফুল ট্যাঙ্ক তেল দিচ্ছ না কেন?
তাছাড়া কি তেল পাবে না দাদা? বাড়ি পর্যন্ত তেল। কমেন্ট করলে শুধু হবে না, ভিডিও ভালো করে দেখতে হবে।
একদম। আচ্ছা
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, না হলে বাড়ি পর্যন্ত তেল পাবে। যে যে প্রান্তে থেকে আসুক, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, যেখান থেকে আসুক, মেদিনীপুর, যেখান থেকে আসবে বাড়ি পর্যন্ত তেল পাবে, না হলে ফুল ট্যাঙ্ক তেল।
একদম, বাড়ি গাড়ি যাওয়ার দায়িত্ব লালটু দা।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো।
FZS, এই সরি সিবিজেড, সরি সিবিজেড।
না না না, সিবিজেড দাদা, সিবিজেড স্বপ্ন দেখছে দাদা, একটা ব্ল্যাক কালার গাড়ি একটু কম বাজেটে চালাবে, তাদের জন্য দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
আচ্ছা কত
আজকের জন্য এরকম লাজাবাব ফ্রেশ কন্ডিশনের গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য সরাসরি 32,000 টাকা।
বলো, কি বলছো?
31, 30, 28, 27, Mondal automobile মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 27,000 টাকা।
অনলি 27,000।
একদম অনলাইন যারা বুকিং করবে 27,000 টাকা, তার সঙ্গে সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি, হেলমেট ফ্রি, ইন্স্যুরেন্স ফ্রি।
আচ্ছা
কোথায় আসতে হবে?
আরে ওই ব্র্যান্ডে, তোমাদের ব্র্যান্ডের ভালোবাসার ব্র্যান্ডে একদম।
জয়নগর। জয়নগর। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি নিতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 27,000 টাকা, না হলে কিন্তু 29,000 টাকা।
আচ্ছা চলো এবার কি দেখা, V2
next গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম বাঙালি শ্রেষ্ঠ উৎসবে শ্রেষ্ঠ অফার থাকবে।
ভার্সন 2 রয়েছে, এটা চমকানো কন্ডিশন।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
আচ্ছা কত?
আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 52,000 টাকা। 51, 50, 49, Mondal automobile চার্জে এরকম সুন্দর গাড়ি 48,000 টাকা। 47, 46, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি কলকাতা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি,
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, ভালোবাসার পছন্দের জায়গা, পছন্দের ব্র্যান্ড। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা।
পছন্দের ব্র্যান্ড, 45,000 টাকায় ভার্সন 2
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয় তো, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড Mondal automobile. তার মোবাইল নাম্বার কি আছে? 9064901144।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, একদম একদম নতুন গাড়ি দাদা, নতুনের মতন কন্ডিশন।
চলো নেক্সট। আরে কি লাড্ডু, কি রেখেছো?
আজকের জন্য করে দেবো কি দামে?
আরে দাদা সূর্যের আলো পড়ছে আর চোখে মানে রিয়াকশন দিচ্ছে।
একদম জেনুইন গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
বলো
আজকের জন্য সরাসরি করে দেবো আজকে আর 35,000 টাকা।
কত?
34, 33, Mondal automobile মানে 32,000 টাকা অনলাইন বুকিং করলে। তার সঙ্গে মন্ডল অটোমোবাইলসের যত স্কুটির কালেকশন থাকবে, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
মা বোনদের জন্য।
দুদিন নিয়ে যাবে বাড়িতে, না নিয়ে গিয়ে চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। হ্যাঁ বন্ধুরা, পুজোতে প্রচুর অফার আসবে দাদা, এই অফারটা মন্ডল অটোমোবাইলসের মতন কেউ এনে দেখা।
কাঁচ কোয়ালিটির গাড়ি কিন্তু, কোনো স্ক্র্যাচ নেই সেরকম গাড়ি। তাহলে কত ফাইনাল হলো এটা?
আজকের জন্য অনলাইন যারা বুকিং করে তাদের জন্য 30,000 টাকা করে দেবো, 30,000 টাকা করে দেবো।
30,000 টাকায়। চলো চলো 30,000 টাকায়।
যা চলো নেক্সট গাড়ি দেখাবো, কি আছে?
চলো নেক্সট কি রয়েছে? স্টানার
হন্ডা স্টানার। আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য 32,000 টাকা, 32,000 টাকা স্টার্টিং স্টানার।
চলো আমার জন্য আজকে 28, 28, 28, 28
31, 28,000 টাকা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। আর এখানে কি লিখতে হবে কমেন্টে? Mondal automobile একবার লিখলে দাদা তাদের জন্য 28,000 টাকা।
একদম।
তার সঙ্গে যে লিখবে, লিখে গাড়িটা নিতে আসবে তার জন্য ফুল ট্যাঙ্ক তেল।
সিরিয়াসলি সিরিয়াসলি 28
অনলাইন বুকিং করলে একদম একদম সিরিয়াস। যে লিখে আনবে, যে লিখে কমেন্ট করে আসবে আর দুটো শেয়ার করবে তার জন্য ফুল ট্যাঙ্ক।
ফুল ট্যাঙ্ক তেল, 28,000 টাকায় স্টানার।
একদম একদম একদম।
কেন আসবে না, এর জন্যই আসতে হবে। চলো নেক্সট কি রয়েছে? LS 135,
LS 135 আজকের জন্য কি দামে করে দেবো?
এটাও কিন্তু কাঁচ কোয়ালিটির গাড়ি।
একদম 2017 মডেল, সার্ভিসিং কমপ্লিট। যে গাড়িগুলো নেই প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং থেকে শুরু করে A to Z complete করে দেবো।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি করে দেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
35,
35, 34, 33, দাদা 33,000 টাকা।
33।
2017 এন্ডের 18-র দিকের মডেল 33,000 টাকা। সার্ভিসিং করে দেবো, মোবিল চেঞ্জ করে দেবো, হেলমেট দিয়ে দেবো, বাড়ি পর্যন্ত ডেলিভারি দেবো, কলকাতা পর্যন্ত, কিন্তু হোম ডেলিভারি কলকাতা পর্যন্ত হবে দাদা, কলকাতা পর্যন্ত।
আচ্ছা কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি,
তাছাড়াও যদি ডেলিভারি নিতে চায় কেউ অবশ্যই ডেলিভারি হয়ে যাবে, সীমিত চার্জ পড়বে, সীমিত চার্জ পড়বে।
মানে কিছুটা চার্জ থাকছে তার জন্য। চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট আছে কি? ডেস্টিনি 125।
ডেস্টিনি 125 কত?
আজকের জন্য কি দামে করে দেবো? ডেস্টিনি 125 আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা।
কত? 45,000 টাকা। চলো কত দাম ফাইনাল হচ্ছে কত?
44, 43, 42, Mondal automobile মানে 40,000 টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38,000 টাকা, 38,000 টাকা।
অনলি 38,000 টাকা।
গাড়ি দেখাও দাদা, গাড়ি দেখো, 38,000 টাকা একদম।
আরে মজার গাড়ি, মজার কালারের সঙ্গে রয়েছে, মাত্র 38,000 টাকা ডেস্টিনি 125।
গাড়ি দাদা, গাড়ি 2020 এন্ডের 21-এর দিকের মডেল। নেক্সট গাড়ি কি আছে দাদা?
আচ্ছা নেক্সট আছে টিভিএস।
কম টাকায় গাড়ি চালাবে, Mondal অটোমোবাইলসের গাড়ি কম টাকায় চালাবে। আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা টিভিএস কি রয়েছে এটা?
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
সিরিয়াসলি 28,000 টাকা?
পুজোতে গাড়ি চালাবে না, পুজোতে গাড়ি চালাবে তাদের জন্য 28,000 টাকা।
আচ্ছা
27, 26, 25, 24 Mondal অটোমোবাইলসের অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি 24,000 টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. ভিডিওটা দুটো শেয়ার করবে, ফুল ট্যাঙ্ক তেল।
মানে কি তুমি কি চাইছো, সবাই চালাক Mondal automobile গাড়ি?
100% দাদা। এ ব্র্যান্ড তো আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা,
আচ্ছা চলো নেক্সট কি রয়েছে? একদম কি এটা কি আজকে কি স্টার্টিং প্রাইস থাকে, মানে এত এত কম দাম?
সাইকেলের দাম দাদা, সাইকেলের দাম, সাইকেলের দামে বাইক পাওয়া যায়। Mondal automobile চালালে সাইকেলের দামে বাইক পাবে।
চলো এটা,
আজকের জন্য স্টার্টিং থাকবে 21,000 টাকা, 21,000 টাকা, 20,000 টাকা।
আরে 28 ভাবছিলাম, 21,000 টাকা মাত্র। 20 সাড়ে,
সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি, ইঞ্জিনের স্পেশাল ভাবে 1 বছর গ্যারান্টি।
আরে ওগুলো তো 6 মাস দিলে তো,
এর 1 বছর দামে কম, Mondal অটোমোবাইলসে যে কেউ ভিডিও দেখলে দামে কম ভাববে গাড়ি ভালো নেই, তার জন্য স্পেশাল ভাবে 1 বছর ইঞ্জিন গ্যারান্টি।
আরো এক্সট্রা 6 মাস,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 18,000 টাকা
মাত্র 18,000 টাকায় 1 বছরের ইঞ্জিনের গ্যারান্টির সঙ্গে ফুল টু সার্ভিস করে তোমার রেডি করে দেবে।
একদম একদম। নেক্সট গাড়ি দেখো, নেক্সট গাড়ি দেখো, 220 দাদা।
চলো নেক্সট কি রয়েছে এটা? 220।
স্বপ্ন দেখছে অনেকে, স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবো, তাদের স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু এখানে আসতে হবে। আরে ভাই পাগল নয়, ভালোবাসার পাগল কিন্তু।
আসতে হবে, ভালোবাসার পাগল।
নেক্সট গাড়ি দেখাবো, আজকের জন্য কি দামে করে দেবো?
চলো, কত দাম?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো কি দামে?
মাত্র কত?
আজকের জন্য করে দেবো সরাসরি এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা। 31, 30, 28, 27। Mondal automobile মানে অনলাইন বুকিং করলে 26,000 টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. Next গাড়ি দেখাবো 220, 26,000 টাকা, 26,000 টাকা 220, একদম এতগুলো অফার পাবে দাদা।
আরে এটা 220 মাত্র 26,000 টাকা, 220, তার সঙ্গে এতগুলো অফার, এর জন্যই আসতে হবে Mondal automobile.
নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি কি রয়েছে এটা?
একদম কি আছে দাদা?
অ্যাচিভার, অ্যাচিভার
অ্যাচিভার, অ্যাচিভার 2019-এর মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি 37,000 টাকা।
কত?
36, 35, 34, Mondal automobile মানে 33,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
37। আচ্ছা
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। যেখান থেকে মানে দিতে পারবে না কেউ সেখান থেকে স্টার্টিং করা হয়।
চলো
গাড়ি এখানে কালেকশন শেষ নয়, খাজানা তো বাকি আছে, ভিতরে চলে আসো।
চলো চলো লালটুদা, বাইরে তো অনেক কালেকশন দেখালাম, ভিতরে কি রয়েছে?
ভিতরে কি আছে দেখো, খাজানা, আগে আগে গাড়ির খাজানাটা দেখাও দাদা।
আচ্ছা, বাইকে খাজানা।
আজকের জন্য মানে সেই রাজার আমলের যে খাজানা থাকতো, মন্ডল অটোমোবাইলস এর খাজানা।
আচ্ছা
আজকের জন্য কি আছে? কেটিএম ডিউক, আচ্ছা NS 125, FZ এর দুটো কালেকশন, 3.0 ভার্সন 3, আচ্ছা রয়্যাল এনফিল্ড S version, RTR, SP Shine, কি চাই দাদা, যা বলবে দাদা সেই গাড়ি পাবে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে।
আচ্ছা,
আজকের জন্য সঞ্জিতদার ভিডিওটা যারা দেখছে, সঞ্জিতদার ভিডিওটা যারা দেখছে, স্পেশাল স্পেশাল ভাবে মন্ডল অটোমোবাইলসে যদি ভিজিট করে স্পেশাল গিফট থাকবে। সঞ্জিতদার ভিডিও থেকে যে আসবে, বলতে হবে সঞ্জিতদার ভিডিও থেকে আসছি, তার জন্য স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে সে কি? আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
চলো, এটা কি আছে আগে বলো।
ছবি দাদা, ছবি আছে, ছবি, গাড়ির নাম বলবো না, এটা বলবো ছবি।
আচ্ছা ছবি।
আজকের জন্য করে দেবো 45,000 টাকা। 44, 43, 42, Mondal automobile মানে সরাসরি আজকের জন্য 38,000 টাকা, 38,000 টাকা, 37,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery Kolkata পর্যন্ত ফ্রি।
38,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা, আরে লালটুদা জোশ ফিরে পেয়েছে দেখতে পাচ্ছি, ফের জোশ ফিরে গেছে।
আসতে হবে দাদা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো 110 দাদা, আজকের জন্য কি দাম আছে?
আচ্ছা নেক্সট গাড়ি কি রয়েছে এটা? TVS 110।
110, TVS 110 Star City plus.
চলো কত দাম? আচ্ছা
আজকের জন্য এরকম বিউটিফুল সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য 42,000 টাকা। 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। মন্ডল অটোমোবাইলসের ভিডিও যারা দেখে তারা সবাই জানে 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 42,000 টাকা, 39,000 টাকা, 38,000 টাকা।
40 40। কি বলছো?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 38,000 টাকা।
38,000 টাকা।
সার্ভিসিং কি থাকবে, এর সার্ভিস কি থাকবে? 65 থেকে 70 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি করে দেবো। যদি না দেয় বিজনেস ছেড়ে দেবো, 100-এ 100%।
আচ্ছা
এরকম কোয়ালিটির গাড়ি রাখি, যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, 1 টাকা মাইনাস হবে না।
তাই সত্যি পুজো অফার কি এটা?
স্পেশাল অফার, পুজোতে অনেকে অফার দিচ্ছে, এই অফারটা দিয়ে দেখাক, এই অফারটা শুধু দিয়ে দেখাক, তারপর মন্ডল অটোমোবাইলস এর অফার দেবে।
আচ্ছা চলো। আচ্ছা নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
ডিউক
কেটিএম ডিউক, আজকে আছে 125, কত রান করেছে দাদা দেখাও,
125।
কত রান করেছে এটা
দাদা আজকের জন্য দেখো, দেখতে পাচ্ছ একদম আজকের জন্য 15,000 থেকে 16,000 ছোট গাড়ি হবে, double channel ABS, double disc, 2019-এর এন্ডের 20-র দিকের মডেল।
বুঝতে পারছি না, বলে দাও কত। আচ্ছা
আজকের জন্য করে দেবো কি দামে বলো?
চলো, এতটা ভালো একটা গাড়ি একটু চালিয়ে দেখিয়ে দেবে না?
আজকে স্টার্ট করে দেখে দেবো একদম দাদা, একদম, কেন না।
চালিয়ে দেবে বন্ধুদের জন্য একদম জেনুইন কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল ক্লিকে স্টার্ট। ওয়াও,
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য 15,000 ছোট গাড়ি, কেটিএম ডিউক 125, 19-এর এন্ডের 20-র দিকের মডেল, ডবল ডি, 90,000 টাকা, 88,000 টাকা, 87, 87।
90,000, 90,000, 90,000 একদম। কি বলছো? 87?
অনলাইন যারা বুকিং করবে 85,000 টাকা, না হলে 87,000 টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. A brand আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, সবাই জানে।
আচ্ছা তাহলে 85 অনলি।
নেক্সট গাড়ি দেখাবো একদম একদম অনলাইন যারা বুকিং করবে 85,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো FZS version 3 3.0, আজকের জন্য গোল্ডেন রিং এর সঙ্গে আজকের জন্য কি করে দেবো?
চলো নেক্সট কি রয়েছে? এটা FZ, এটা এবিএস রয়েছে
একদম double D single ABS, golden তোমার হুইলের ওপরে আজকের জন্য করে দেবো মাত্র 82,000 টাকা।
একদম। 82,
81, 80, 79, 78, 77, Mondal automobile মানে 75,000 টাকা ভাই, 75,000 টাকা।
75,000-এ ভার্সন 3
পুজোতে গাড়ি কিনবে, স্বপ্ন দেখছো, ভাবছো কিভাবে আসবো, জয়নগরে আসো, একবার জয়নগরে আসো, আপনি ভিজিট করুন আমার দোকানে, 100-এ 100% আপনার স্বপ্ন পূরণ হবে।
গাড়ি মিল করে দেওয়ার দায়িত্ব লালটুদার
100 100। এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল।
একদম।
ভালোবাসা দিলে কিন্তু অবশ্যই আরো চিপ প্রাইসে গাড়ি দেবো। আগের ভিডিওতে কত ভিউ এসেছে দাদা?
আগে ভিডিও 5000 প্লাস, হ্যাঁ আরো বেশি ভালোবাসা পাবো।
5000 প্লাস। এই ভিডিওতে আশা করি আরো ভালোবাসবে। নেক্সট গাড়ি দেখাবো। আজকে তো কালেকশন আগের ভিডিওর থেকে আরো অনেক বেটার আছে দাদা।
চলো নেক্সট গাড়ি কি রয়েছে? আরে মজার কালেকশন একদম ওই মাথা পর্যন্ত।
কি আছে আজকে?
চলো এটা এনএস 125,
NS 125, 2023-এর কিংবা 22-এর দিকের মডেল হবে। আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা।
75,
74, 73, 72। Mondal automobile মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 70,000, 70,000 টাকা।
70,000 টাকা।
এরকম সুন্দর গাড়ি 70,000।
গিফট কি রাখছো? অফার কি রাখছো?
অফার থাকছে আজকের জন্য servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা ইন্স্যুরেন্স ফ্রি দিচ্ছে ওর সঙ্গে।
Up to date paper নিয়ে যাবে। Mondal অটোমোবাইলস এর গাড়ি চালাবে মানে আপ টু ডেট পেপার নিয়ে যাবে।
আচ্ছা কাগজপত্র সব ওকে করে ফাইনাল করে দিয়ে দেবে তাই তো?
নেক্সট গাড়ি দেখাবো, একদম একদম নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট কি রয়েছে? গ্ল্যামার,
আজকের জন্য গ্ল্যামার, হিরো গ্ল্যামার আজকের জন্য কি দামে করে দেবো?
একদম খুব সুন্দর কালার। আগে কালারটা দেখিয়ে দিই, গাড়ির কন্ডিশন দেখিয়ে দিই।
দারুণ কন্ডিশনের গাড়ি আছে দাদা, সোয়ানো ইঞ্জিনের গাড়ি দাদা, একদম জেনুইন গাড়ি, 2019-এর দিকের মডেল হবে। আজকের জন্য করে দেবো কি দামে বলো?
2019-এর দিকের মডেল, 55, 55।
আজকের জন্য কি দামে করে দেবো বলো? 54, 53, 52। Mondal automobile মানে 50,000 টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
এর সঙ্গেও ইন্স্যুরেন্স ফ্রি
আসতে হবে, না আসলে বুঝতে পারবেন কি লেভেলের গাড়ি রয়েছে। গাড়িটা দেখাও আগে, মুখ দেখতে পাবে দাদা।
একদম। পুজোর সময় দেখেই বোঝা যাচ্ছে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই
বাড়িতে আয়না থাকলে আয়না ঢেকে দেবে, গাড়ি বাড়িতে নিয়ে যাবে, সবাই মাথা ছানবে এই গাড়ি।
একদম। যেহেতু সামনে আসছে পুজো, পুজোতে চালাবে, পুলিশের কোনো চাপ হবে না, কাগজপত্র ওকে করে দেবে
100 100% একদম দাদা করে দেবো। A to Z paper complete পাবে, নিজেদের নামে করবে, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে।
একদম। কত খরচা কত পড়বে?
দাদা অন্যজন যা খরচা নেয় তার হাফের থেকে হাফ নেবো, হাফের থেকে হাফ।
সে কি বলছো? কি বলছো?
দোকানে ভিজিট করো, বলে দেবো টোটাল।
একদম। চলো নেক্সট রয়েছে এটা।
অনেকে অনেকে ভয় পাচ্ছে যে mondal automobile কিভাবে এত কম টাকায় তোমার নাম ট্রান্সফার করছে।
একদম করে দেবে, এটাই তো বড় ভালোবাসা।
করে দেবো, 100-এ 100% করে দেবো। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট রয়েছে আরো একটা এফজেডএস, এটা এফজেডএস ভার্সন 3।
আজকের জন্য কি আছে? FZS version 3, আজকের জন্য ব্লু কালার, রেড কালার। আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
ইয়াং ছেলেদের গাড়ি, তাহলে ইয়াং ছেলেদের মতন দামে দিতে হবে তো, তবে তো নিতে পারবে।
কত? 75,
আজকের জন্য করে দেবো 75 নয়, 70,000 টাকা।
70,000 টাকা।
সরাসরি 5,000 টাকা অন্য দোকান থেকে ডিসকাউন্ট।
একদম
আজকের জন্য 69, 68 mondal automobile তে অনলাইন যারা বুকিং করবে, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, full tank তেলের সঙ্গে, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে 68,000 টাকা।
ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে
না হলে প্রত্যেকটা গাড়ি বাড়ি পর্যন্ত তেল পাবে, প্রত্যেকটা গাড়ি বাড়ি পর্যন্ত তেল পাবে।
একদম
নেক্সট গাড়ি দেখাবো,
68 উইথ এবিএস, কালার কন্ডিশন খুব সুন্দর, একটা রয়েছে রেড, একটা রয়েছে ব্লু। চলো নেক্সট কি রয়েছে এটা?
একদম। নেক্সট গাড়ি দেখো, এসপি শাইন 2023-এর শেষে 24-এর মডেল, আজকের জন্য করে দেবো মাত্র 72,000 টাকা। 71, 70, 69, mondal automobile মানে 68,000 টাকা।
70, 68 মাত্র।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, ঠিকই শুনছো। আজকের প্রচুর ইউটিউবার এসছে, প্রচুর গরমে কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা আমার ভালোবাসেন না, তার জন্য কিন্তু এই দামগুলো, এই প্রাইসগুলো আর এই গাড়ি আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 68,000 টাকা।
আচ্ছা, তাই দাদা ক্লান্ত অনেকটা। আরে দাদা 68।
এক মাসের এসপি শাইন আছে mondal automobile, এই নম্বরে যোগাযোগ করবে। আমি হয়তো ক্যামেরায় আনতে পারলাম না, এক মাসের E20 ভেরিয়েন্টের এসপি শাইন ব্লু কালার হয়ে যাবে।
আচ্ছা, একদম পুজোর আগে আরো অনেক কালেকশন ঢুকবে,
প্রচুর কালেকশন আসবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এই নম্বরটা সেভ করতে হবে, তাহলে কিন্তু গাড়ি আপনার মিল হয়ে যাবে।
গাড়ি মিল হয়ে যাবে। তাহলে 68-এ ফাইনাল এসপি শাইন BS6 এর মডেল এটা।
নেক্সট গাড়ি দেখাবো, BS6 এর মডেল, BS6 এর মডেল।
আচ্ছা চলো নেক্সট রয়েছে বাঘের বাচ্চা,
নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য বাঘের বাচ্চা দাদা, আজকের জন্য 160 বাঘের বাচ্চা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র double disc single ABS BS6 এর গাড়ি দাদা, আজকের জন্য করে দেবো মাত্র 70,000, 69, 65।
এটা এবিএস মডেল আবার, double disc single ABS. 65, 65, 65, ইয়েস।
অনলাইন যারা বুকিং করবে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা দুটো শেয়ার করতে হবে, তার জন্য মাত্র 65,000 টাকা, না হলে 70,000 টাকা, 65,000 টাকা।
সিরিয়াসলি 65 দেবে তো?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে আর কমেন্টে লিখতে হবে mondal automobile, 100-এ 100% দিয়ে দেবো।
একদম তোমরা 65 পাবে অ্যাপাচি RTR BS6 এর মডেল কিন্তু এটা।
চলো একদম BS6 এর গাড়ি, গাড়ি শেষ নেই দাদা, এখনো গাড়ি কত দেখাবে দাদা, আসো আসো ভিতরে আসো।
ওয়াও, এখনো অনেক কন্ডিশন আছে। চলো এটা দিয়ে শুরু করি।
আজ এটা থেকে শুরু করবে।
সাইন, সিবি সাইন
চলো আজকের জন্য সিবি শাইন, আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র,
আরে লোকে তো দিচ্ছে 50, 55,
আজকের জন্য দাদা 40,000 টাকা, 39, 38, 37, 36।
40,000 টাকা।
mondal automobile মানে 35,000 টাকা। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড তো আপনাদের ব্র্যান্ড।
কি বলছো?
আর সঞ্জিতদার যারা ভালোবাসে, সঞ্জিতদার জন্য স্পেশাল ভাবে বললে 34,000 টাকা।
চ্যানেলের নাম করো, 34,000 টাকা নিয়ে যাও। SP Shine, sorry CB Shine, একদম হিট মডেল, হিট মডেল।
CB Shine, CB Shine দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, গাড়ি কানে ডিশ মডেল গাড়ি, একদম একদম জেনুইন গাড়ি আছে।
চলো গাড়ি কিন্তু একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই একদম, কিন্তু ওয়াও কন্ডিশন, জেনুইন কন্ডিশন।
নেক্সট গাড়ি কি দেখাবো দাদা? গ্ল্যামার, আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
সরাসরি 52,000 টাকা, 51, 50, অন্য জন স্টার্টিং করেই 52, 52,000 টাকাই দাদা বিক্রি হয়।
কি বলছো? আচ্ছা
আজকের জন্য 52, 51, 50, 49, mondal automobile মানে 48,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সরাসরি 46,000 টাকা,
48,000 টাকা। চলো আর একটা হাজার কমিয়ে 45 করে দাও।
45,000 টাকা। চলো অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45,000 টাকা।
45-এ হিরো গ্ল্যামার
হিরো গ্ল্যামার 2017-এর দিকের মডেল কি আছে? টিভিএস ভিক্টর, আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য মাত্র 38,000 টাকা, 37, 38,000 টাকা, 37।
আরো একবার, আরো একবার কত বললে? 38,000 টাকা সিরিয়াসলি দিতে হবে কিন্তু। 37,
Mondal automobile সরাসরি 35,000 টাকা।
35,000 টাকায় টিভিএস ভিক্টর, 1 লিটার তেল ভরবে
অল ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে খুশি আসুন, টোটাল পেপার কমপ্লিট করে দেবো।
একদম।
আর গাড়ি কিনতে হলে অনলাইন বুকিং করবে কি সিস্টেমে? ফোনপে বা গুগল পেতে বুকিং করে দিলে এই গাড়িটা আপনি দেখছেন, আপনার মতন তো আরো অনেকে দেখছে, তাহলে আপনি যদি 1000 টাকা পাঠান তাহলে গাড়িটা কিন্তু আপনার জন্য থাকলো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, টাকা পাঠানোর পরে আপনার এই গাড়িটা পছন্দ হলো না কোনো কারণবশত, এই গাড়িটা নিতে পারবে, এই গাড়িটা নিতে পারবে, এই গাড়িটা নিতে পারবে, সব গাড়ি নিতে পারবে। এই গাড়ি না ভালো লাগলে যে কোনো গাড়ি পারচেস করার পরে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাবে।
আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত
ডেলিভারি নিতে হলে আগে কি করতে হবে? গাড়ির পিছনে এসে কিন্তু বসতে হবে, গাড়ির পিছনে বসতে হবে, আমার ড্রাইভার ড্রাইভ করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে বা কলকাতা পর্যন্ত পৌঁছে দেবে।
কি করতে হবে? আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 55,000 টাকা।
আরে ভার্সন 2 দেখালাম, ভার্সন 3 দেখালাম, এটা কি এস ভার্সন?
54, 53, 52 Mondal automobiles মানে আজকের জন্য কি দামে করে দেবো?
কত? 52, 50, 49,
50, 49, 48,000 টাকা। কেউ দিয়ে দেখা 48,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
68, 48, 48,000 অনলি।
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
ওয়ার্ল্ডে কি A1 condition.
Special ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে 1 বছর।
কত? এক বছর?
এই গাড়ি স্পেশাল ভাবে এত ফাইন কন্ডিশনে আছে গাড়ি, আজকের জন্য 1 বছর স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
6 মাস নয় তো, এক বছর। চলো, এক বছর গ্যারান্টির সঙ্গে তাহলে 48,000 টাকা।
48,000 টাকা অনলাইন বুকিং করলে।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো কি? Hero Glamour.
Hero Glamour
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সরাসরি 53,000 টাকা।
কত?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 52,000 টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
52,000 টাকা। আচ্ছা,
100-এ 100% পাবে। না দিতে পারলে কি বলবো, বিজনেস ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ নিচ্ছি, যে অফার যে দামগুলো দেখছো ফোনে এসে শুধু চালিয়ে দেখিয়ে দেবে, দাদা এই দামটা তো তুমি বলেছো, সেই দামেই করে দেবো।
একদম সেই দামে মিল করে দেবে একদম।
তবে অনলাইনের দামে এসে দাদা মিল করলে হবে না।
চলো,
অনলাইন যারা বুকিং করবে অনলাইন প্রাইস পাবে একদম অবশ্যই অনলাইন প্রাইসে, কারণ যারা আমাকে ভরসা করবে, ভালোবাসবে, বিশ্বাস করে টাকা পাঠাবে তাদের জন্য।
অনলাইন ফেসিলিটিও পাবে। চলো নেক্সট রয়েছে, এটা 180F, তাই তো?
নেক্সট গাড়ি দেখাবো 180F 2019-এর এন্ডের 20 মডেল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 55,000 টাকা।
একদম, অনেকে কিন্তু 220 ভাবে, 55,000 টাকা
55,000 টাকা কোম্পানি ফিটিং দাদা, 220 না, 180F এটা কোম্পানি ফিটিং।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
2019-এর এন্ডের 20 মডেল আজকের জন্য করে দেবো কি দামে? 55, 54, 53। Mondal automobiles মানে সরাসরি 50,000।
50,000 টাকা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 48,000 টাকা, না হলে 50,000 টাকা। Servicing free, pollution free, Mobil free,
helmet free
helmet free. বাড়িতে নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ?
একদম।
Mondal অটোমোবাইলসে একবার ভিজিট করো, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমার। নেক্সট গাড়ি দেখাবো কি?
আর কাপেল নিয়ে আসলে কি দুটো হেলমেট থাকবে
কাপেল দাদা আসলে দাদা দুটো করে হেলমেট প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে?
দাদা আজকের জন্য কি গাড়ি দেখাবো?
আরে কি, এ তো আলো ঝলমল অফার দেওয়া কি
দাদা আজকের জন্য রয়্যাল এনফিল্ড, একদম আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
আলোর মেলা। সামনে যেহেতু আসছে আলোর উৎসব, আলোর মেলা বসেছে এখানে।
আলোর উৎসবে আলোর মেলা আজকের জন্য করে দেবো আলোর মতন দাম, আজ আলোর মতন দাম আজকের জন্য করে দেবো কি দামে?
কত? আলোর মতো দাম, আলো ঝলমলে দাম। চলো কত?
আজকের জন্য 90,000 টাকা, 90,000 টাকা রয়্যাল এনফিল্ড।
কি বলছো, 90,000 টাকা? সিরিয়াসলি দাদা, ঝগড়া হলে কিন্তু সিরিয়াসলি দিতে হবে।
সিরিয়াস দেবো, স্ক্রিনশট করে নিয়ে আসবে 90,000 টাকা।
90,000 টাকা।
আজকের জন্য কি দামে করে দেবো?
চলো 88 মানে 88,
88, অনলাইন যারা বুকিং করবে সরাসরি 85,000 টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 85,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 88,000 টাকা।
85,000 টাকায় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ।
100-এ 100%। দাদা গাড়ি যা আছে পুরো নতুনের মতন কন্ডিশন আছে, short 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 silencer মারা আছে, আচ্ছা প্রজেক্টর লাইট মারা আছে, একদম টোটাল কমপ্লিট গাড়ি দিয়ে, একদম ফ্রেশ গাড়ি।
আরে নতুন তো দেখেই বোঝা যাচ্ছে একদম, দেখো না একদম ফুল টু রেডি গাড়ি।
আজকের জন্য তাহলে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি থাকছে?
কত কি থাকছে?
85,000 টাকা, আর না হলে 88,000 টাকা।
88,000 টাকা
ভালো থেকো, সুস্থ থেকো। দাদার চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। এই গরমের দিনে প্রচুর কষ্ট করছে, প্রচুর কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছে।
একদম। এরপরে পুজোর অফারও আসবে, বলে দাও আগে থাকতে।
ভালোবাসা দাও। এ ভাই পুজোর অফার আসবে, দাদার চ্যানেলটা অবশ্যই না সাবস্ক্রাইব করলে পুজোর অফার দেখতেই পাবে না।
একদম
এগুলো তো পুজোর অফার না, এগুলো তো ট্রেলার চলছে, Mondal automobile ট্রেলার চলছে।
একদম পুজোর অফার, এটা ট্রেলার, এগুলো ট্রেলার ছিল। আচ্ছা
পিকচার দেখতে হলে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে 100-এ 100%।
সাবস্ক্রাইব করতে হবে, চলো
দাদা পিকচার দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ, সেভ লাইফ। নিজের জীবনের দাম অনেক বেশি, নিজের জীবনের দাম অনেক বেশি।
একদম একদম
পুজোতে সবাই সাবধানে গাড়ি চালাও। আর Mondal automobile পুজোর অফার চালু হয়নি, হয়নি।
হয়নি হয়নি,
Mondal automobile ট্রেলার চলছে, এটা পুজোর অফার চালু হবে এখন সবাই।
তাই জন্য সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো একদম।
তার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। চলো দাদার জন্য সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।
চলো, সেভ ড্রাইভ সেভ লাইফ।